প্রিয়তমা, তুমি দেখো প্রিয়তমা, প্রকৃতি যেন হাসছে, রোদ ঝিলমিল করছে। আজ এই বসন্ত বেলায় আমি তোমার কথা ভাবছি। তুমি একুল ওকুল করে দুকুল ছাপিয়ে গিয়েছ মনে। তুমি বারবার ঘুরে ফিরে আবার এসেছো ফিরে। কাক ভোরে তুমি সবুজ পাখির মতো কৃষ্ণচূড়ার ডালে বসে নৃত্য করেছিলে। পাহাড়ের দেশে ছুটে বেড়ানো মন শক্ত পাথরই আটকে যায়। ডিমের কুসুমের মধ্যে আছে আশা, নিরাশা আর ভবিষ্যতের ঠিকানা। যেটা কাল হয়নি সেটা হয়তো আজ হবে। হয়তো চেয়ে থাকবে দূরের পথরেখা। স্বপ্নের কুয়াশায় তুমি আমার মনে ছায়া ফেলে গেছো। তোমাকে চেনা বড় দায় হয়েছিল, তবুও আমি চিনেছি, চিনেছি এক সরু তারে যাওয়া তরঙ্গে, ঘন কুয়াশার আবদ্ধতা চিরে, জনতার ভিড়ে, বসন্তের কোলাহলে তোমাকে চিনেছি। তুমি দেখো প্রিয়তমা, প্রকৃতি যেন ডাকছে, প্রশ্নেরা কাঁদছে। এই সময়ে তুমি ঘুমিয়ে পড়ো রাতে। তোমার কপালে ভূস্বর্গ দিতে আলতো করে ছুঁয়ে দিলাম হাত। কষ্টহীন আলপনা আঁকো।